সান্তিয়াগো বার্নাব্যুতে আবারও ফুটবলের রূপকথা। লিগের শিরোপা দৌড়ে টিকে থাকতে অ্যাথলেটিকো বিলবাওর বিপক্ষে জয়ের বিকল্প ছিল না Real Madrid এর সামনে। প্রথমার্ধ ছিল রীতিমতো কষ্টকর, এমবাপ্পে নিষিদ্ধ, ফলে আক্রমণে কিছুটা ছন্দপতন। মাঠে খেলেছেন ভিনিসিয়াস, রদ্রিগো, ব্রাহিম দিয়াজরা, তবু গোল খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়েছিল। দ্বিতীয়ার্ধে রিয়ালের চেহারাই বদলে যায়। আক্রমণের সব পর আক্রমণ, উইং থেকে ক্রস, মাঝ মাঠের নিয়ন্ত্রণ সবই ছিল, কিন্তু বিলবাওর রক্ষণভাগ বরাবর প্রতিহত করে যায়। সময় গড়িয়ে যাচ্ছিল, ম্যাচ ড্র হলে বড় এক ধাক্কা খেত শিরোপা লড়াইয়ে। গ্যালারিতে এমবাপ্পের মুখেও চিন্তার চাপ। তখনই এলো সেই মহেন্দ্রক্ষণ। ম্যাচের তিরানব্বই মিনিটে বিলবাওর বল ক্লিয়ার করতে ব্যর্থ, বক্সে বল নিয়ন্ত্রণে ফেলেন ফেদে ভালভার্দে। প্রথম স্পর্শেই তৈরি করলেন জায়গা, আর এক দুর্দান্ত ভলিতে বল পাঠালেন দূরের পোস্ট দিয়ে জালে। জাল কাঁপার সঙ্গে সঙ্গে গর্জে উঠলেন সান্তিয়াগো বার্নাব্যু। ভালভার্দে ছুটছেন সতীর্থদের দিকে। কোচ কার্লো আনচেলত্তি উঠে দাঁড়িয়ে উল্লাস করেন। এক শূন্য গোলে এই জয় রিয়ালকে এনে দিল উনসত্তর পয়েন্ট। বত্রিশ ম্যাচ শেষে এখন তারা দ্বিতীয় স্থানে, তিয়াত্তর পয়েন্ট নিয়ে শীর্ষে বার্সেলোনা। তবে বাকি আছে আরও ছয়টি ম্যাচ। শেষ মুহূর্তে জাদু, শিরোপার আশা বাঁচিয়ে রাখলো রিয়াল। এটাই তো Real Madrid, যেখানে ম্যাচ শেষ না হওয়া পর্যন্ত কিছু শেষ হয় না।